আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি Bogurar Bou ভালোই আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, মানে ঈদের পরের দিন আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, মানে আমার শরীর ওটি আমার শরীর আবার ননদরা আসছে, মানে আমার ফুবু শরীরা, সেজন্য আমি আবার তাড়াহুড়ো করে যাচ্ছি। যে আমার শ্বশুর আসছিল আমাকে লিবের, আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি। ঠনঠনিয়া বাস স্ট্যান্ড পার হওয়া লাগে। তা দেখেন ঠনঠনিয়া বাস স্ট্যান্ড ঈদের পরের দিনই ক্যাঙ্কা ভিড়, হাইরে লোকজন। ঈদও শেষ হচ্ছে, মানুষের আবার যাওয়া শুরু হয়ে গেছে ঢাকাত। তো তারপরে যাই হোক, আমরা চলে যাচ্ছি আমার শরীর বাড়ির কাছে। আমার শরীর বাড়ি হচ্ছে শামসুন্নাহার ক্লিনিকের পাশে ঠনঠনিয়া। তো তারপর আমার শরীর বাড়ির কাছে আমি চলে আসলাম। আসার পরে আমার করে যে আজকে এত কাজ গাইস, তোমাকে কি কমু, ক্যাঙ্কা করে বুঝামু, কারণ যেহেতু ফুফু শাশুড়ি বলে কথা, তো সেজন্য আমি তাড়াহুড়ো করে এসে খালি বোরকাটা খুলে আমার শরীর করছে তাড়াতাড়ি তুমি মাছ গুস্ত কী কী রানবে সেগুলো বার করো। তারপরে আমার শরীর আবার এলে বার করা শুরু করলো, গুস্ত কুরবানির গুস্ত বার করলো, মুরগি, তারপর মাছ সব বার করলো। আমি আবার সেগুলা ভিজালাম, ভিজে আমার শরীর কোনো আপনি হচ্ছে পিএস টিএস কেটে নেন, আমি হচ্ছে এলে ধুয়ে টুয়ে নিই। তো তারপরে আমি আবার এই গুস্তগুলো ধোবার লাগনু, বরফ খুলে খুলে টেনে টেনে খুলিচ্ছি, কারণ তাড়াতাড়ি করে রান্দা লাগবি, ফুবু শাশুড়িরা প্রায় আট দশজন আসবি, দুপুরে এসে খাওয়া দাওয়া করবি। তো বেলা অলরেডি তোমার এগারোটা বেজে গেছে। তা আমি তাড়াহুড়ো করে গুস্তগুলো খুলে এই যে দেখো ধুয়ে লিছি, লিয়ে আমার শরীর এদিকে গুস্ত হচ্ছে পিঁয়াজ দেওয়ার জন্য পিঁয়াজ কেটে নিচ্ছে, আমি গুস্তগুলো ধুয়ে নিনু। লোয়ার পরে দেখেন বন্ধুরা, এই যে আদা রসুনের বরফই খুলে নি আমি। তারপর আমার শরীর করছি লাও তো বটি দিয়ে কাটে কেটে দেওয়ার কি করার, কারণ দেরি হয়ে যাবি তাছাড়া। তা আমার শরীর তো বললেই সিমটে সিমটে ইয়ে করিচ্ছে, পারিচ্ছে না। পরে আবার বটি দেবেন কাটে দিল, আদা রসুন বাটা দিচ্ছে, ওই জিরা বাটাটাও বরফ ধরে গেছিলো সেটাও মানে না কেটে দিল, কেটে কেটে দিচ্ছে। পরে পিঁয়াজ টিয়াজ মানে গরুর মাংসের মধ্যে যা যা দেওয়া লাগে সেগুলো সব দিচ্ছে। কুরবানির মাংস কিন্তু বেশি পেঁয়াজ বেশি মশলা টশলা দেওয়া লাগে না, কুরবানি গুস্ত এমনি স্বাদ লাগে, সেই স্বাদ লাগে। তো এই এক পাতিল গুস্ত মানে এখানে প্রায় চার পাঁচ কেজি আছে, সবগুলো ময় মশলা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় কুরবানি গুস্ত তো অল্প করে মশলা দিলে ভাল লাগে। তো দেওয়া হয়ে গেছে, এখন এগুলা তেল দিয়ে ভালো করে মেখে নেবো। তো Bogurar Bou তো হাত দিয়ে মাখে, এটা তো আপনারা জানেনই সবাই মোটামুটি। তা আজকে আবার হাত দিয়ে মাখাবো না, কারণ তো মেলাটি গুস্ত তো, তারপরে হারলে ইয়ে আছে, এই হাড্ডি হুড্ডি আছে, যদি হাত কেটে যায় তাহলে আবার ক্যাঙ্কের কাম করবো নি। সেজন্য আমার শরীর আবার কোনো আপনারা লাড়কি দিয়ে লেড়ে লেড়ে দেন, পরে আবার হচ্ছে লারমনি। তা আমার শরীর আবার তেল দিয়ে করছে তাহলে তাই করি, পরে লাড়কি দিয়ে লেড়ে দিয়ে চুলের উপরে তুলে দিল। এদিকে আবার আমি আমার শরীর কোনো যে আম্মা আমি এটি তুলে দিচ্ছি, আপনি আরেকটা কাজ করে নেন, কারণ দুইজন মিলে এক কাজে দাঁড়িয়ে থাকলে হবি না। তাই কয়ে আমার শরীরকে আবার দিলে পিএস টিএস আবার কাটা শুরু করলো।
এদিকে আমি গরুর মাংস কিন্তু এই দেখেন আবার লাড়ে দিচ্ছি, কারণ চুলে দিচ্ছি, চুলে কিন্তু অলরেডি তুলে দিছি আমি, সেটা আবার আমি লাড়ে দিচ্ছি, কারণ লাড়ে বারবার লাড়ে দেওয়া লাগবে, যেহেতু হাত দিয়ে আমি লাড়ে দিইনি, আর হাত দিয়ে লাড়ে দিলে আমাকে সেই ভালো লাগে, কিন্তু এবার হাত দিয়ে লাড়ে দিয়ে পাইনি হাড্ডি, তারপর আমার হাতও একটু কেটে গেছিলো, সেজন্য লাড়ে দিতে পারিনি। তা আমার শরীর এখন আবার ডাল বসে দিছে এক পাশে, মানে আমার শ্বশুর আবার সেই ডাল পছন্দ করে, আমার বিটিও। তা অকরের জন্য আমি এনা কোনো একটু ডাল রান্না করো, যেহেতু গরুর গোস্ত দিয়ে খাবি নি, আমার বিটি আনা তাহলে একটু ভাত খাবি, তাহলে ডাল তুলে দাও। তো এক পাশে ডাল তুলে দিছে, এদিকে আবার আমার শরীর চটচটি করিচ্ছে, আলু বেগুন পটল দিয়ে আপনার ওই যে কী মাছ কয় ওটা, কানস মাছ, তারপরে ওই গুচি মাছ, এগুলো দিয়ে চটচটি করতেছে, কারণ বগুড়ার মানুষ কিন্তু চটচটিটা পছন্দ করে, বুঝছেন, মানে পুরপুরি পুরপুরি সেই পুরপুরি করেছে। এদিকে আবার ডাল আমি ঘাটে নিচ্ছি, আমার শরীর কোনো আম্মু তুমি ডালটা ভালো করে দেখো, কারণ আমার শ্বশুর যা ডাল পছন্দ করে, আর ডালটা হচ্ছিল বন্ধুরে সেই স্বাদ হচ্ছিল ডাল। আর এইদিকে আবার দেখেন এই যে গরুর গোস্ত, আমি আবার মাঝে মাঝে দেখি চেল্লারে দিচ্ছি। তারপর আমার শরীর কোনো তুমি ডালটা ইয়ে করো, আর আমি ঘরগুলো একটু ঝেড়ে দিয়ে আসি। তারপরে আমি আবার আসলে না ঘরও গুছাচ্ছি, না বিছানা টিছনা টান টুন করতেছি, সোফাটা গোছালাম, কারণ সবই তো করা লাগবে। আমরা শরীর বেটার বউ দুইজন বাড়িতে আছি, কে করবে এলা কোন। আর শরীরও তো মানে একটু আমার শরীর মেলা কাম করে, তা আমি যদি হাতারান্তি না করি ক্যাঙ্কা লাগে। তা আমার শরীর সব করেছিল, আমি খালি টুকিটাকি কাজগুলো আগে দিচ্ছিলাম। এই দেখেন আমি আর বিছনা টিছনা দেখে আসবো, পরে আবার দেখি টেবিল টেবিল না গোছান লাগবি। পরে আমার শাশুড়ি করছে এদিকে আয় পুরপুরিটা তুলে দিই। তারপর আবার আমার শরীর কাছে গেলাম, যে আমার শরীর আবার এই দেখেন আমার শরীর হাতের পুরপুরি কিন্তু সেই স্বাদ লাগে, পুরপুরির ডাল, মুরগির রোস্ট, বড়া, আমার শরীর সেই মজা করে রান্ধে, আমার সেই ভালো লাগে। দেখো এখানে হচ্ছে যে কানস মাছ আর এগুলো হচ্ছে গসি মাছ, এগুলো দিয়ে আমি চটচটি করবো। তারপরে যাই হোক আমার শরীর পুরপুরির মধ্যে যা যা দেয়, নুন, হলুদ, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে ইচ্ছে মতো মাখাচ্ছে। বগুড়ার মানুষ কিন্তু এই পুরপুরিটা সেই পছন্দ করে, আর স্বাদও লাগে, সে হাত দিয়ে মেখে দিলে সেই স্বাদ লাগে। অন্য অন্য জেলার মানুষ করে দেখছি খালি কাটে কুটে দিয়ে তেলারির মতো করে দিয়ে সুন্নিতে লাড়াচাড়া করে, সেটা আমার বেশি ভাল লাগে না। তাই আমার আমরা বেশিরভাগই হাত দিয়ে মেখে দিই সব কিছু। এদিকে আমি আবার দেখিচ্ছি যে মুরগি খুললো নাকি, কারণ মুরগির তো আবার আমি কোরমা করবো, মানে বড় বড় পিস করে নিচ্ছি রোস্টের মতো, আর কি কম মানে কোরমাটা করবো। তা আমার শরীর আবার এটি যে পুরপুরি খালি মাখতেই আছে মাখতেই আছে, দেখেন কতগুলো পুরপুরি মেখে কইটুক হয়ে গেছে, এই জন্যে কিন্তু এত স্বাদ লাগে। তো পুরপুরি মাখান শেষের মধ্যে এখন আমার শরীর এখন পুরপুরির মধ্যে পরিমাণ করে পানি দিয়ে দিবি, পানি দিয়ে চুলের উপরে বসে দিবি। আমার কাম আমার কাম তো দৌড়ে দৌড়ি কাম, একবার বিছানা ঝাড়বে যাচ্ছি, একবার মশলা আনবে যাচ্ছি, একবার টেবিল পরিষ্কার করবে যাচ্ছি, আমার তো এগুলা কামই, খালি দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি। আর আমার শরীর তাহলে গুছে গুছে তুলে দিচ্ছে ফাইন করে, দেখা যায় পুরপুরির মধ্যে পানি দেওয়া হয়ে গেছে, এখন এই যে বসে দিল চুলা।
দেখো বন্ধুরা কেঙ্কা লেগেছে, তোমরা সবাই জানাইও। আর পাশে আমি আবার তুলে দিন একটা ফ্রাই প্যান, এটাতে আমার আবার ইয়ে করা লাগবে, ওই করলাম যে পোলাওটা করে নিই, কারণ মেহমান যদি চলে আসে তা কোথায় কোথায় মেহমানও আসে যাচ্ছে। তা এদিকে আমি আবার ফ্রাই প্যানটা তুলে দিলাম, আর পাশে আবার এই যে মুরগি কোরমা করার জন্যে এই মুরগিটা তেলের মধ্যে ছেড়ে দিছি, কারণ একটু ভাজে লাল লাল করা লাগবে। তারপর আমি আবার মেহমান করার জন্যে একটু ওই সেমাই বিস্কিট টিস্কিট এই সেই দিলাম, দিয়ে আমি কোনো ঘরের মধ্যে মেহমান এসে গেছে। এই দেখেন আমার শ্বশুরে দিয়ে দিয়ে পাঠালাম, আর আমি আর দূর থেকে না ভিডিও করছি, কারণ আমার ফুবুরা আছে, ফুবু শরীরা, চাচা শ্বশুররা আছে, তারপরে সামনে কিংবা করে যাওয়া যায়, মানে আমার শরীর আবার দেওর, তারপরে জায়েরা আছে, তাই আমি না সরম করে করে যাচ্ছি, দূর থেকে নানা ছবি তুলে নিয়ে আসলাম অল্প না। তা তারপরে এসে আবার একটি পোলাও তুলে দিব, যে পোলাওটা রান্না করি। আমার চাচা শ্বশুরের আবার তারা আছে, আমার তার চাচা শ্বশুর আবার চলে যাবে। তো এদিকে আমি আবার এই যে তেলটা একটু গরম করে ওটার মধ্যে এই পোলার চালটা দিয়ে দিলাম। এটার মধ্যে সাদা এলাচ, দালচিনি, কালো এলাচ, তেজপাতা সবই দিয়ে দিছি। পেঁয়াজ কিন্তু বেরেস্তা আমি অন্য একটা কড়াইয়ে করছি, এটা করিনি। তো পোলার চালটা আমি ভালো করে কষে নিচ্ছি, মানে ফাইন করে ভাজবেন, যত ভাজবে তত কিন্তু পোলাওটা সেই স্বাদ হয় আর ঝরঝরাও হয়। আমি অনেকক্ষণ ধরে পোলাওটা পোলার চালটা ভাজে নিচ্ছি, আর পাশে আবার মুরগিটা দেখিচ্ছি, দেখে আমার মনে কোনো ভাই একটু উল্টে দেওয়া লাগবে। তা এদিকে তো আবার এটা তুলে দিছি যদি দেওয়ার লেগে যায়। তো যাই হোক আমার মুরগিগুলো ভাজা শেষ হয়ে গেছে, এটি আবার আমি এখন কোরমা করবো, সেজন্য কোরমার জন্য এটি ইয়ে তুলে দিচ্ছি। আর দেখেন এদিকে আমার কিন্তু পোলাও হওয়ার মধ্যে, আর ওইদিকে কোরমার ভুনাটা শুরু করছি। আমার তো সময় নেই বন্ধুরা, কি কমু তোমাকে, এদিকে দৌড়াচ্ছি ওদিকে দৌড়াচ্ছি। তো যাই হোক আমার রান্নাবান্না সব হয়ে গেছে। দেখো এখন আমি অনেক কিছুর ভিডিওই করতে পারিনি বন্ধুরা, কারণ আমি আমার শাশুড়ি আর আমি আমরা দুইজন মিলে রান্না করবো না তোমাদের ভিডিওই দেখাবো না কি করবো, মানে বুঝে উঠতে পারতেছিলাম না। তারপরেও আমি চেষ্টা করছি তোমাদের সব কিছু দেখানোর। আমি এখন টেবিলে সব কিছু নিয়ে নিছি ওনাদের খাবার, আর আমার বিটি দেখেন পর্দা দিয়ে খেলা শুরু করছে। ওইদিকে আমার শরীর আবার এই যে গল্প শুরু করছে, নামাজ পড়ে দেখেন যায় নামাজের উপরে বসে গল্প শুরু করছে। দেখেন সেই ননদ করে পাইয়াই দেখেন ননদ যাও পাইয়ে সেই গল্প শুরু করছে আমার শরীর। তাই আমি কোনো তাড়াতাড়ি আসো, আসে আগে তা মেহমান করে খাবার দাও। তা সবাই যাই হোক টেবিলে এসে বসে গেল। বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমার ভিডিও যদি তোমরা দেখো, অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট হয় বন্ধুরা, বুঝছো? তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে Bogurar Bouয়ের একটু ভালো লাগবে, Bogurar Bou একটু ভিডিওটা বেশি বেশি করে করবি, আরও অনেক ভিডিও তোমাকে দেখাবি। যাই হোক দেখো এই যে সবাই খাওয়ান শুরু করছে। আমার শ্বশুরই মোটামুটি আমার বাড়িতে মেহমান টেহমান আসলে যে আমার শ্বশুর কিন্তু অনেক কাজ করবে পারে সেই। এই দেখেন আমি তো ঘরের মধ্যে যা বসে আছি, আমার শ্বশুরের কোনো তুমি একটু খাওয়ান দাওয়ান করো, তো খিলেন দিলেন শেষ। এই দেখো সব কিছু আবার তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে এটি তো থুলাম, থুয়ে এখন মেহমানগুলো খাওয়ার পর পরই চলে যাচ্ছে। হচ্ছে সময় নাই, ওই মুরগির খামার আছে কারো কারো হচ্ছে বাড়িতে হাঁস মুরগি আছে, আমার করে এখনই চলে যাওয়া লাগবে, গ্রামের মানুষ বুঝিচ্ছে নি তো। তারপরে চলে যাচ্ছে, আমরা আর আটকালাম না। এই দেখেন যাচ্ছে, তা কোনো বন্ধু করে দেখায় যাওয়ার ভিডিওটা, সবাই চলে যাচ্ছে, আমিও পিছে পিছে যাচ্ছি, আগে দিবেন সবাইকে বিদায় জানাচ্ছি।
এটা আমার শরীর বিদায় নিচ্ছে, এটা আমার শরীর বড় ননদ। ভালোই লাগিয়েছে আসলে, গ্রামের মানুষ আসলে মনটা ভালো লাগে, তারা অনেক ভালো মানুষ, এত সুন্দর করে কথা বলে, ভালোই লাগে। এই দেখেন সবাই আছে এটি, সবাই বিদায় নিচ্ছে। সবাই আমাকে বারবার বললো যে অবশ্যই হচ্ছে বৌমাকে নিয়ে বেড়াতে যাও। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে, আমরা সময় পেলে অবশ্যই যাব। সবাইকে বিদায় দিচ্ছে আমার শাশুড়ি। দেখে আসলে মেহমান আসলে খুব ভালো লাগে, কিন্তু চলে যাওয়ার সময় খুবই খারাপ লাগে, মনে হয় যে আরেকটু সময় থাকলেই পারতো। আর এত অল্প সময় আছে তারা, তা করে তাড়াতাড়ি করে খিলেন দিলেন, আবার খাতে না খেতেই করছে এখন চলে যাবো, আর সময় নেই, আর কি করার। তা অকরে আবার এই যে রাস্তার কাছে আসলাম গাড়ি তুলে দেওয়ার জন্য, তা গাড়ি পাচ্ছিল না, ওরা হাঁটা শুরু করলো। তা আমার শ্বশুর আবার করছে ঠিক আছে তোমরা দেখে শুনে যাও, সাত মাথার থেকে গাড়ি তুললেই তোমরা বাড়ি পেয়ে যাবে। ওনারা হাঁটা শুরু করলে আমরাও বাড়ির দিকে গেলাম বন্ধুরা। আমার শ্বশুর তো আমার বিটি কুলে নিয়ে যাচ্ছে। এই যে বাসার মধ্যে ঢুকলাম, ঢুকে আবার দেখেন বিছনা টিছনার অবস্থা তো খারাপ হয়ে গেছে, সেগুলো এখন এখন গুছামো। অলরেডি আমার মাজা গোছা শেষ, কিন্তু আমি মাজা ঘষে কিন্তু উপরেও করছি বন্ধুরা, কারণ আবার আমার বাড়িতে আসা লাগবি, আপনি করে ভাইয়া আবার আসবি। তো এই যে ঘরের দৃশ্যটা দেখেন বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।